আমার আব্বা ওই গাছটা, নারকেল গাছটা লাগাইলো, কি করতে তোরা ওই গাছের নারকেল খাতি চালি? আমার এইটাই বুঝই কর। হ্যাঁ, কি করতে খাতি চালি? আর তোর আব্বাই বা কি করতি ওই গাছের নারকেল খাবে? হ্যাঁ।
Dime si tú sola cama te
শালার মনে হলো এটা নারকেল গাছ, শালা এখন থেকে খেজুর গাছ। এই শালা নারকেলের যে দাম, মনে করলাম সাইডে নারকেল বেড়ে বাজারে যে বেচবো 400 টাকা। এই শালা কপালই খারাপ হইল।
ও শামসুল, এদিকে আয়।
আরে ওইটা সামনে চুল পিছনে চুল, ও হ্যাঁ আমি তো সেই শামসুল। এ কিডা রে, কোনা কিডা?
আরে হ্যাঁ, আমি বারে, এদিকে এদিকে, এই যে এই যে আমি বারে, এদিকে আয়, এদিকে আয়।
কিডা ডাকবে কিডা, কি অবস্থা তোর সাথে মেলা দিন দেখা মেখা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয় বয়, হেনে বয়। বন্ধু, তা তুই অনেকদিন পর আসলি।
হুম হুম
শোন, ওই দুলালের মেয়ে আছে না, ওর সাথে ডেটিং করবো।
হ্যাঁ
তা পকেটে টাকা পয়সা নেই, টাকা পয়সা বিরাটই শর্ট। যদি বাড়িতেও বাপের কাছে, যদি বাড়িতে বাপের কাছে টাকা চাই, বাড়িতে বেরও করবে না, আর মারধরও দেবেন, তুই তো জানিসই। এবং তুই আসলি, একটা সমাধান দে। টাকা পয়সা কি পারলি একটু ব্যবস্থা করবো। অনেকদিন পর গার্লফ্রেন্ডের সাথে একটু ডেটিং এ যাবো, কফি খাবো, আছে না? দে, তুই একটা সমাধান দে।
শালা তুই আমার নাকি সে আপন বন্ধু, এই মিষ্টি সুরে ডাকলে আমার এই কথা কওয়ার জন্য।
বন্ধু, তুই কি কিছু করলি নাকি?
আরে না পাগল, তোর আমি কিছু করতেই পারিনি, তুই আমার সে আপন ছোটকালের বন্ধু না, তোর আমি কিছু করতে পারি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে বন্ধু আমি থাকতে তুই এইসব নিয়ে কোনো টেনশন করিস না।
হ্যাঁ
আর তোর গার্লফ্রেন্ড মানে তো আমারও গার্লফ্রেন্ড, আরে না মানে তোর গার্লফ্রেন্ড মানে তো আমারও ভাবি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই এসব কোনো চিন্তা করিস না, একটা লাইন করবা না। ওই পাড়ায় ওই যে ইদ্দিস আছে না, ওর ও দেখলাম ওই কুষ্টার বিড়ালে ছাগল বেঁধে দিয়ে গেছে, ওই ছাগলটা ওই রবিবারে হাটে যেয়ে বেঁচে তো আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। চ, আজকেও যেহেতু রবিবার পড়েছে,
তারপরেও আমার কাছে টাকা পয়সা টানা টানি দুজন ভাগ যোগ করে নি মানে, বুঝেছিস?
হ্যাঁ তাহলে তাহলে চ, যে ছাগলটা মেরে দি।
আচ্ছা আচ্ছা তাহলে ওঠ। বন্ধু সকালে একবার মনে কর মিস্টেক হয়ে গেছে, অমেরটা উইটে আমি আসতেছি, ভুল করে খেজুর গাছ, আমি ডাক গাছ মনে করে উইটে দেখি ওইটা খেজুর গাছ, মিস্টেক গেছে।
হ্যাঁ
এখন মনে করছে নারকেলের প্রচুর দাম, বুঝছি 100 টাকা পিস, সাইডে নারকেল বাড়তি হলে 400 টাকা, আটটা হয়তো 800 টাকা, 10টা হলে 1000 টাকা আছে, মেলা টাকা মেলা, আমরা এগিয়ে যাচ্ছি, ছাগল চুরি করে নাও লাগতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আজকে এলে জেম্মাই হোক আমাকে ডাবটা পাঠিয়ে হবে। বন্ধু আমি তো নারকেল দেখি ভালোই আছে, তাই তুই ওঠ।
হ্যাঁ হ্যাঁ, তোর শালা, আমি উঠতে পারি না গেছে, তুই ওঠ, আমি উঠতে হলে তো হয়ে যেত।
কামও তো পারি না, এখন কি করবো? এখন কি
দেখ দেখ কেউ আসে নাকি।
কারোর পাবার না পাবার না।
ওই দেখ একজন আসছে, ওই দেখ, ওর কাছে শুনে ও উঠতে পারে। এ ভাই, এদিকে আসেন।
ভাই আমার ডাকতেছেন,
আপনি ছাড়া আবার এখানে কি আছে, আপনারই ডাকতেছি।
কি করছেন কন ভাই?
ভাই আমরা একটা বিপদে পড়েছি, আমাদের বাঁচান।
কি বিপদ ভাই?
আমার আব্বা এই যে নারকেল খাতে চেয়েছে, কোন আপনি যে ডাব ডাব নারকেলটা পাইরে দেন তাহলে আমার বাপ খুব খুশি হবে না।
ও ভাই আপনারা দুইজন মানুষ গাছ উঠতে পারেন না, আমার করছেন।
হ্যাঁ ভাই আমরা কেউ পারিনি।
একটা কথা বলেন, আপনার বাপের দোহাই যেহেতু দিলেন, আমি তো কষ্ট হলো তো আপনার বাপের জন্য আমি একটু এইটুক কর্তব্য করতেই পারি, তাই না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি নারকেল পাড়িয়ে দিচ্ছি। আচ্ছা এই নারকেল গাছ তো আমার আব্বা লাগাইলো এই গাছ, আমি তো ডাব খাই এই গাছের তে। আচ্ছা বুঝলাম না, ওর আব্বা ডাব খাবে, ধরতে নারকেল খাবে, তাতে আমার আব্বার কি? আমি বা আমার গাছের তে নারকেল পেড়িয়ে দেবো কি জন্যে? হ্যাঁ এই শালারা চোর নাকি? আর আমার গাছে আমার গাছে তো আমারই ডাব, আমারই নারকেল পাড়াবে, তো দেখে নিতে হবে তাহলে।
আচ্ছা ভাই আপনি গাছে উঠলে তা নারকেল না পেরে লাইভে আসলেন কেন?
ভাই বলছি যে আপনার আব্বা ডাব খাবে, হ্যাঁ এখন আপনার আব্বা ডাব খাবে, নারকেল খাবে।
হ্যাঁ বলেন। না না নারকেল নারকেল, হ্যাঁ নারকেল।
আচ্ছা ভাই নারকেল খাক, আমার সাথে একটুখানি সাইডে চলেন ভাই, আপনাদের সাথে আমার একটা কথা আছে।
না ভাই আমার আব্বা তো খুব অসুস্থ, সে খুব তাদের নারকেল খেতে চেয়েছে, আগে নারকেল খেতে হবে।
ওরে ভাই হ্যাঁ বুঝতেই পারছি ভাই, আপনার আব্বা নারকেল খাবে, খাক সমস্যা নেই, আমি তো দয়াবান লোক, বুঝেছেন?
একটু তাড়াতাড়ি করতে হবে।
হুম
একটুখানি সাইডে চলেন, এখানে আমি একটা শুধু একটা কথাই বলবো, কথা বলে তারপরে আপনার হচ্ছে ডাব খাওয়া মানে, ঠিক আছে?
তাহলে আপনি এত করে যখন করছেন তাহলে চলেন, কোন সাইডে
চলেন
আসেন
যাবেন? কোন সাইডে যাবেন?
চলেন আসেন,
আসেন।
চলেন ভাই চলেন,
ভাই বাগানে যাচ্ছেন কে?
বাগানে যাচ্ছি না ভাই, চলেন সাইডে চলেন, গোপন কথা শোনাচ্ছি, চলেন।
আচ্ছা চলেন।
ভাই
হ্যাঁ
হ্যাঁ ভাই।
কষি ওই যে তোরা যে নারকেল গাছে নারকেলটা খাতে চাইলি,
হ্যাঁ
হ্যাঁ
তা ওইটা কি তোর আব্বা লাগাইলো?
না
না
তাহলে তোর আব্বা যদি না লাগায় তা কলিকাতে তোর আব্বা পারতে গিয়েছে, তোরা পারতে চলে আইছিস।
হ্যাঁ
এই ওই যে ছোটবেলায় আমি দেখিলাম আমার আব্বা ওই গাছটা নারকেল গাছটা লাগাইলো, কি করতে তোরা ওই গাছের নারকেল খাতে চালি?
হুম
আমার এইটাই বুঝই কর, হ্যাঁ কি করতে খাতে চালি? আর তোর আব্বাই বা কি করতি ওই গাছের নারকেল খাবে? হ্যাঁ হুম হুম ক। আরে তোরা মানুষ চিনলি নিস নে, আমার বাপের কাছে নারকেল তোরা খাবি? হ্যাঁ মনে ভাবিছিস কি?
ও শামসু ধরো।
শামসুল, তা তো সে আর ওই প্রথম পৌনির সময় সে খাতে গেলাম ডাব, খেয়ে আসলাম ঠাপ, সে আর হইলো না।
হ্যাঁ হুম হ্যাঁ,
এখন যে করে হোক ওই ইদ্রিসের বউ তুই তো কইলি।
ওই আমি সকালে তোর কাজ করলাম, ওই যে ভোর সকালে যে ইদ্দিসির বউ ওই কুষ্টার বেলায় ছাগল বেঁধে গেছে, তো এখন ওই মিশনটা কমপ্লিট করবো আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠাপ দিতেই হবে, নাহলে আমাকে টাকা খুব দরকার।
এবার মার খায় মার খায় আর তাই খায়, ওই ছাগলকে আমাকে চুরি করতেই হবে, বুঝলিস?
হ্যাঁ তাহলে চ।
ওই দেখে ইদ্দিসির বউ ছাগলের বন্ধু।
শালা আর মা ছাগল চুরি করে নিয়ে আসছে, আর মা ছাগল বেঁধে দিয়েছে, আর মা তবে রেল দেবে না। ও তুই ছাগল নিয়ে কোন যাচ্ছিস?
ওই তোর মা কইলো ছাগল ধরে ডাইকে তাই পাটা দিতে পাটা বাড়ি নিয়ে আসছি।
হ্যাঁ
ছাগল পাটা নিয়ে আসিস?
হ্যাঁ
তুই তো হোলালা ছাগল তুই পাটা করে নিয়ে আসছিস। ওরে শালা, তুই আমার মার হোলালা ছাগল নিয়ে আসছিস।
ভাই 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 আমরা ছাগল।
ও ভাই ভাই ভুলে গেছি।